ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে রাজবাড়ীর জাতীয়তাবাদী বিএনপি দল থেকে দুটি আসনেই তারা বিজয় লাভ করেছেন। রাজবাড়ী ১ আসনে রয়েছেন আলী নওয়াজ মাহমুদ খোয়েম, তিনি জাতীয়তাবাদী বিএনপি দল মনোনীত প্রার্থী, তিনি ধানের শীষ প্রতীক নিয়ে তিনি এই আসন থেকে নির্বাচিত হয়েছেন এবং রাজবাড়ী ২-এ নির্বাচিত হয়েছেন ধানের শীষ প্রতীক নিয়ে হারুনুর রশিদ হারুন, তিনি সেখানে বিপুল ভোটের ব্যবধানে বিজয় লাভ করেছেন। রাজবাড়ী ১ আসনে বিজয় লাভ করেছেন আলী নওয়াজ মাহমুদ খোয়েম, তিনি ১,৫৪,৫৪১টি ভোট পেয়েছেন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী জাতীয় জামায়াত ইসলামের প্রার্থী অ্যাডভোকেট নুরুল ইসলাম, তিনি পেয়েছেন ১,০১,২৫৪টি ভোট। এবং এখানে এই রাজবাড়ী ১ আসনে ভোটের ব্যবধান ৫৪,৪৪৪৯টি ভোটের ব্যবধানে কিন্তু রাজবাড়ী ১ আসনে বিএনপি প্রার্থী বিজয় লাভ করেছেন। সকাল থেকে কিন্তু রাজবাড়ী ১ আসনে যে বিজয় লাভ করেছেন আলী নওয়াজ মাহমুদ খোয়েম, তার বাড়িতে কিন্তু সকাল থেকে গতকাল রাত থেকে কিন্তু সাধারণ জনগণ, যারা ভোটার রয়েছেন, যারা নেতাকর্মী রয়েছেন, তার সমর্থক রয়েছেন, যারা এতদিন ধরে তার নির্বাচন করেছেন, তারা কিন্তু এসে ফুল দিয়ে তাকে শুভেচ্ছা জানাচ্ছেন এবং নেতাকর্মীদের ফুল দিয়ে তারা শুভেচ্ছা জানানোর কারণে এমপি যিনি নির্বাচিত হয়েছেন তিনি কিন্তু অনেক আনন্দ উপভোগ করছেন এবং সাধারণ মানুষ কিন্তু অনেক আনন্দ উল্লসিত তারা। এবং রাজবাড়ী ২ আসনে বিএনপি মনোনীত প্রার্থী এবং ধানের শীষ প্রতীকে নিয়ে তিনি বিজয় লাভ করেছেন হারুনুর রশিদ হারুন। তিনি এই আসনটিতে তিনি ২,৩৭,২৫৪টি ভোট পেয়েছেন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী জামিল হিজাজি, এনসিপি প্রার্থী, যিনি শাপলাকলি প্রতীক নিয়ে তিনি নির্বাচন করেছেন, তিনি পেয়েছেন ৬৭,২৯৯ ভোট। অর্থাৎ এই আসনটিতে হারুনুর রশিদ হারুন ১,৬৯,৯৫৫টি ভোট পেয়ে তিনি এই আসনে তিনি বিজয় লাভ করেছেন। বিপুল ভোটের একটা ব্যবধান রয়েছে রাজবাড়ী ২ আসনটিতে। এই আসনটিতে বিপুল ভোটের ব্যবধানের কারণে কিন্তু তিনি সাধারণ মানুষের মধ্যে একটা তিনি তার যেই পাশ করেছেন, তিনি এখানে সাধারণ মানুষের ভালোবাসাটা একটু বেশি পাচ্ছেন বলে মনে হচ্ছে। সেখানে সাধারণ মানুষ কিন্তু জড়ো হচ্ছেন, রাত থেকেই কিন্তু সেখানে উল্লসিত সাধারণ জনগণ মিছিল নিয়ে আসছেন, ফুল নিয়ে আসছেন হারুন রশিদ হারুনকে তাকে ফুল দিয়ে বরণ করার জন্য এবং তিনিও উল্লসিত, এত ভোটের ব্যবধানে তিনি জিততে পেরেছেন এবং সাধারণ মানুষের প্রতি তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। রাজবাড়ী ১ এবং ২ আসনে যে দুজন প্রার্থী দাঁড়িয়েছিলেন, দুজনেই ধানের শীষ প্রতীক নিয়ে বিপুল ভোটের ব্যবধানে পাশ করেছেন। তবে সাধারণ মানুষের জন্য তিনি এই দুজন সংসদ সদস্য প্রার্থী যারা বিজয়ী হয়েছেন তারা সাধারণ মানুষের জন্য কাজ করবেন। আগামী যে ৫ বছর তারা ক্ষমতায় থেকে সাধারণ মানুষের দুঃখ দুর্দশা, সাধারণ মানুষের সুবিধা, সাধারণ মানুষের জন্য কিছু করা এবং বিভিন্ন প্রজেক্ট যেগুলো সাধারণ মানুষের কাজে লাগবে, যে সাধারণ মানুষের সুবিধার্থে যেসব প্রকল্প নেওয়া হবে সেসব প্রকল্প ভালো মতো তারা কাজ করবেন। সেই ভোটের আগেই কিন্তু তারা এসব প্রতিশ্রুতি দিয়েছেন। রাজবাড়ীতে পদ্মা ব্যারেজ হবে, রাজবাড়ীতে দ্বিতীয় পদ্মা সেতু হবে এবং বিভিন্ন প্রকল্প হবে এবং মেডিকেল বিশ্ববিদ্যালয় নেই রাজবাড়ীতে এবং একটি সাধারণ বিশ্ববিদ্যালয় নেই, এই বিশ্ববিদ্যালয় তারা তৈরি করবেন এবং নানা প্রতিশ্রুতি কিন্তু তারা দিয়ে তারা আজ এই নির্বাচনে অংশগ্রহণ করে তারা বিজয় লাভ করেছেন এবং এই বিজয় লাভ সাধারণ মানুষের জন্য তারা করতে পেরেছেন এবং সাধারণ মানুষ কিন্তু সেই থেকেই এত আগ্রহ নিয়ে গতকাল রাত থেকে তাদেরকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাতে আসছেন। এই ছিল রাজবাড়িতে আমার দুটি আসনের বিজয়ীদের সর্বশেষ।